আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? সময়ের পরিক্রমায় আমরা পূর্ব নির্ধারিত লাইভ ক্লাসে আজকে চলে আসলাম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি লাইভ ক্লাস নেব রাসায়নিক পরিবর্তনের পিএইচ এর উপর। পিএইচ এর উপর বোর্ড পরীক্ষায় যেসব সিকিউ অঙ্ক আসে, যেসব অঙ্ক আসে, প্রয়োগমূলক কোয়েশ্চেন আসে, আমরা আমরা সেই পিএইচ এর অঙ্কের উপর বাফার সলিউশনের উপর গত ক্লাস আমি ক্লাস নিয়েছিলাম। পরবর্তী টপিকসগুলোর উপর আমি আজকে ক্লাস নেব। তোমরা অনেকে অনেক রিকোয়েস্ট করেছিলে এই চ্যাপ্টারের অঙ্কগুলো আমরা কিভাবে সহজে সমাধান করতে পারি, সলভ করতে পারি, সহজে সলভ করতে পারি, সহজে সলভ করতে পারি। আমরা আজকে খুব গভীর মনোযোগ দিয়ে কাজগুলো করব। আজকে তোমরা মনোযোগ দিয়ে ক্লাস করলে ইনশাআল্লাহ এই চ্যাপ্টারের সমস্যাগুলো আমরা খুব সুন্দরভাবে সমাধান করব। আসলে রাসায়নিক পরিবর্তন বা কেমিক্যাল চেঞ্জের থেকে তোমরা অবশ্যই জানো, আমার কথাগুলো আগেও বলা আছে, দুটো সৃজনশীল কোয়েশ্চেন হয়। এখান থেকে আমরা ভালোভাবে একটু পুঙ্খানুপুঙ্খভাবে প্রিপারেশন নিলে আমরা নিঃসন্দেহে দুটো সিকিউর অ্যান্সার করতে পারবো। তাই আমি সবাইকে বলবো আমরা একটু মনোযোগ সহকারে আজকের কাজটি করব। আমাদের আজকের আজকের চ্যাপ্টার হচ্ছে রসায়ন প্রথম পত্রের চতুর্থ অধ্যায়, রাসায়নিক পরিবর্তন, chemical change, chemical chemical change. আসলে আমরা এই চ্যাপ্টারের অনেকগুলো ফর্মুলা জানি, আমরা আমরা পিএইচ সম্পর্কে জানি। গত ক্লাসে আমরা বাফার সলিউশন সম্পর্কে আমরা আলোচনা করেছিলাম, আমরা কিভাবে অ্যাসিড মিশ্রিত হয় সেটা আলোচনা করেছিলাম, কিভাবে ক্ষার মিশ্রিত হয় এটা নিয়ে আলোচনা করেছিলাম। অ্যাসিড মিশ্রিত হওয়া মানে এইচ প্লাস সংযোজন হওয়া, এটা নিয়ে আমরা কথাবার্তা বলেছিলাম। ক্ষার মিশ্রিত হওয়া মানে ওএইচ মাইনাস আয়ন সংযোজন করা, এটা নিয়ে আমরা কথা বলেছিলাম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তোমরা কেমন আছো বুশরা? হ্যাঁ, Fahim Ibru, Oishi Majumdar and Oishi Majumdar are watching. Thank you, thank you Oishi, Fahim Ibru. ওয়ালাইকুম আসসালাম স্যার, কেমন? অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো আছি। নাদিয়া, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। ঐশী মজুমদার, নমস্কার স্যার। অবশ্যই নমস্কার স্যার। সবাই লাইক দাও, শেয়ার করো। আজকে আমরা অনেক মনোযোগ সহকারে কাজ করব ইনশাআল্লাহ, যাতে তোমাদের অনেক অনেক উপকার হয়। আজকে আমরা আজকে আমরা ফাটাফাটি ক্লাস নিব। তিন্নি আক্তার, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। How are you, how are you? I am fine, I am fine. Tinni কেমন আছো? All of my students, all of my students, give like, share, share, more and more share please, more and share, more share. Suchana Jahan, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। How are you, how are you? হ্যাঁ, আমি অনেক ফাটাফাটি আছি, তুমি কেমন আছো? সমস্ত প্রতিকূলতার মধ্য দিয়ে আমরা তোমাদের দিকে তাকিয়ে আমরা কাজ সারিয়ে সারাচ্ছি। হ্যাঁ, তন্নি, তন্নি, হ্যাঁ তন্নি একটা, তন্নি একটা, হ্যাঁ হ্যাঁ স্যার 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 স্যার, হ্যাঁ আমরা যেহেতু time and tide wait for none, আমরা আমরা কালের বিবর্তনে আমরা সময় ক্ষেপণ না করে আমরা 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 ক্লাস করতেছি। সবাই লাইক দাও, সবাই জয়েন করো, সবাই শেয়ার করো। হ্যাঁ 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমি ভাত খেয়েছি। আমরা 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 প্রাসঙ্গিক কথাবার্তা বলবো, আমরা দায়িত্বশীল কথাবার্তা বলবো। হ্যাঁ, তোমরা কেউ দুষ্টামি করবে না, কোনো দুষ্টামি চলবে না। দুষ্টামির জন্য খুব ভালো ভালো পানিশমেন্ট আছে, খুব ভালো ভালো পানিশমেন্ট, খবরদার। হ্যাঁ, কেমন আছো তোমরা? Very good, very good. Everybody join and share please, more and more share please. হ্যাঁ, সবাই জয়েন করো, সবাই জয়েন করো, সবাই শেয়ার করো, শেয়ার করো। আমরা আজকে কেমিক্যাল চেঞ্জের আমরা কেমিক্যাল চেঞ্জের আমরা আমরা কেমিক্যাল চেঞ্জের ইয়েটা করব, আমরা পিএইচ এর অঙ্কগুলো করব, পিএইচ এর অঙ্কগুলা। হ্যাঁ, রসায়ন মানে রস যোগ আয়ন। রসায়ন ক্লাসে মজার মজার কথা বলতে হয়, মজার মজার কথা না বললে রসায়ন মজা লাগে না। হ্যাঁ, আমরা আমরা রসায়নে মজার মজার কথা বলবো, কারণ তোমরা অবশ্যই জানো রসায়ন সমান রস যোগ আয়ন, রসের সমাহার, রসে রসে ভরা, রসে রসে ভরপুর। হ্যাঁ, রসে রসে ভরা, রসে রসে ভরপুর ক্লাস আজকে আমরা ইনশাআল্লাহ করব। আসলে কঠিন কোনো কিছু না, আমরা এগুলোকে আমরা এগুলোকে সহজতর করব, আমরা এটাকে আমরা এটাকে অনেক সহজ করে আমরা কাজ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। We will success, আমরা অবশ্যই সফল কাম হব। সবাই সবাই তাহলে আমরা আমাদের আসল লক্ষ্যমাত্রায় পৌঁছে যাচ্ছি, আমরা কাজ করতেছি। ওকে, আমরা গতকালকে যে সৃজনশীল কোশ্চেন ছিল, গতকালকে যে সৃজনশীল কোশ্চেন ছিল, গতকালকে যে যে সৃজনশীল কোশ্চেন ছিল সেটাই আমরা গতকালকে যে সৃজনশীল কোশ্চেন ছিল, গত যে সৃজনশীল কোশ্চেন ছিল সেটার থেকে আমরা একটা প্রয়োগমূলক কাজ আমরা দিয়ে আমরা স্টার্ট করতে যাচ্ছি। আমরা একটা প্রয়োগমূলক কাজ দিয়ে আমরা স্টার্ট করতে যাচ্ছি। ওকে, ইনশাআল্লাহ সবাই দেখো, সবাই দেখো, সবাই দেখো, সবাই দেখো। আমরা গতকালকে উদ্দীপকটি একটু আমি আবার দেখাচ্ছি। আমাদের ছিল এরকম এ কন্টেইনার ছিল, এ এ পাত্র, এ পাত্রে ছিল এ পাত্রে ছিল অ্যাসিটিক অ্যাসিড। তোমরা জানো অ্যাসিটিক অ্যাসিডের অপর নাম ethanoic acid. This acid is called ethanoic acid because of that this acid contain two carbon atom. So ethane থেকে ইথানোয়িক অ্যাসিড, মিথেন থেকে মিথানোয়িক অ্যাসিড। এরপর এখানে হলো যে fifty M thirty M L thirty M L thirty M L zero point five molar, zero point five capital M মানে molar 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 K K A equal to K A equal to one point eight into ten to the power or ten to the power minus five minus five. এটা এক কন্টেনার। আমরা আরেকটা কন্টেনার আমরা দিব, এটা হচ্ছে বি কন্টেনার, বি পাত্র, এটা হচ্ছে বি পাত্র, বি পাত্র। এখানে আমরা জানি এখানে আছে সোডিয়াম হাইড্রোক্সাইড, এখানে আছে sodium hydroxide fifteen M L, fifteen M L এবং zero point three zero point three M. এই দুটো কন্টেনারকে আমরা সি পাত্রে দিচ্ছি। আমরা কোথায় দিচ্ছি? আমরা সি পাত্র বলতেছি আমরা। এখানে আছে এ প্লাস বি, এখানে আছে এ প্লাস বি। এখন আমার কোশ্চেন হলো যে, আমার কোশ্চেন হলো, সবাই লিখে নাও, সবাই লিখে নাও, সবাই লিখে নাও।
আমাদের কোশ্চেন হচ্ছে এখানে এ পাত্রে জিরো পয়েন্ট ওয়ান মোলার, এ পাত্রে গ এ পাত্রে zero point one molar zero point one molar H C W H H C W H H C W H K সমান কে সমান one point eight into ten to the power minus four minus four দ্রবণ যোগ করলে দ্রবণ যোগ করলে দ্রবণ যোগ করলে পিএইচ এর মানের ভিন্নতা দেখা যাবে কি? পিএইচ এর মানের ভিন্নতা ভিন্নতা দেখা যাবে কি? দেখা যাবে দেখা যাবে কি? গাণিতিক বিশ্লেষণ করো, গাণিতিক বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা তোমরা একটু দেখলেই দেখবে, তোমরা একটু দেখলে দেখবে এখান থেকে অবশ্য বোর্ড পরীক্ষাতে এই প্রশ্নটা প্রায়ই আসে, প্রায়ই পুনরাবৃত্তি হয়। হ্যাঁ, Montasir Kayum, Sahil is watching my class, thank you, thank you. More share please, share please. Sumaya Simo is watching my class, thank you sir, share please. Tanvir Rahman is watching my class, thank you sir, share please, share everybody, give like, like দাও, শেয়ার করো, লাইক দাও, শেয়ার করো। আমরা প্রশ্নটা বুঝে বুঝে আমরা কাজ করব, আমরা বুঝে বুঝে কাজ করব। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নটা আমরা একটু দেখতে চাই। তাহলে আমরা কি বললাম, এ কন্টেইনারে কি আছে আমরা দেখলাম, বি কন্টেইনার বি পাত্রে কি আছে আমরা দেখলাম, সি পাত্রে কাকে নিলাম, এ এবং বি পাত্রে যা আছে আমরা তাদেরকে প্লাস আমরা মিক্স আপ করলাম। আমরা কি করলাম, মিক্স আপ করলাম। আমরা স্পষ্টত বলতে পারি। তাহলে এখানে আমি আমরা কি দিব, আমরা যদি এটা অ্যান্সার করতে চাই, নিশ্চয়ই এখানে এখানে এ পাত্রে কি আছে, এ পাত্রে আছে C H three C H three C W H, এবং বি পাত্রে কি আছে, বি পাত্রে আছে এন এ ও এস। এখানে কি ঘনমাত্রা আছে, এ কন্টেনারে সবকিছু আছে, বি কন্টেনারে সবকিছু আছে। এ পাত্রে যদি আমি এ এত মোলার ঘনমাত্রার S C W S, S C W S এর নাম কি আমরা সবাই জানি, এস সি ডব্লিউ এস এর নাম হচ্ছে ফর্মিক অ্যাসিড, ফর্মিক অ্যাসিড অথবা অথবা ফর্মিক অ্যাসিড অথবা মিথানয়িক অ্যাসিড, কার্বন যেহেতু একটা, অথবা মিথানয়িক অ্যাসিড, এটা ভ্যালু দেওয়া এবং কে মান দেওয়া আছে, আমরা জানি কে মানে কি এ অ্যাসিড, এখানে এ হচ্ছে, এটা হচ্ছে অ্যাসিড আর কে হচ্ছে যে অ্যাসিডের বিয়োজন ধ্রুবক। হ্যাঁ, dissociation constant of acid দ্রবণ যোগ করলে পিএইচ এর মানে কোনো ভিন্নতা দেখা যাবে কি, গাণিতিকভাবে বিশ্লেষণ করে ম্যাথমেটিক্যালি আমাদেরকে সেটা দেখাইতে বললো, আমরা সেটা ম্যাথমেটিক্যালি প্রুভ করব। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে ইনশাআল্লাহ আমরা অবশ্যই বুঝে বুঝে কাজ করব, আমরা অবশ্যই বুঝে বুঝে অঙ্ক করব, আমরা বুঝে বুঝে প্র্যাকটিস করব। আজকে ক্লাসটা তোমরা একটু গভীর মনোযোগ দিয়ে করলে তোমাদের জন্য আজকে ক্লাসটা, আজকে সময়টা সার্থক হবে বলে আমি মনে করছি। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা আমরা এটা সমাধানের দিকে চলে যাই। সবাই সবাই খুব মনোযোগ দাও। আমরা বেসিক জিনিসটা আমরা বেসিক জিনিসটা ডিসকাস করে আমরা বেসিক জিনিসটা ডিসকাস করে আমরা ইনশাআল্লাহ কাজ করতেছি। সবাই সবাই খুব মনোযোগ দাও। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা যাতে আমরা যাতে আমাদের পরবর্তী পরীক্ষাতে আমরা যাতে আমাদের আমরা আমাদের পরবর্তী পরীক্ষাতে আমরা অনেক অনেক ভালো ফলাফল করতে পারি, আমরা অনেক ভালো ফলাফল করতে পারি। It's our target. প্রিয় শিক্ষার্থী, বলছে যে এ পাত্রের ক্ষেত্রে এ পাত্রের আমরা প্রথমে, প্রিয় শিক্ষার্থী তোমরা জানো, আমরা এ পাত্রে যেহেতু অ্যাসিড আছে, এ পাত্রে যেহেতু কি আছে, এ পাত্রে অ্যাসিড আছে, এ পাত্রে কোন অ্যাসিড আছে, এ পাত্রে আছে C H three C double H। আমরা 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 এ পাত্রের ক্ষেত্রে এ পাত্রে কাকে দেওয়া হচ্ছে, এ পাত্রে এ পাত্রে এ পাত্রে আমরা আমার কোন অ্যাসিড আছে, এ পাত্রে অ্যাসিডিক অ্যাসিড আছে, এ পাত্রে অ্যাসিডিক অ্যাসিড আছে। এ পাত্রের আমরা এখন আমরা কাজটা করব, আমরা করতে চাচ্ছি আসলে ঘনমাত্রার কোনো পরিবর্তন হবে কিনা, আমরা আমরা একটু মনোযোগ দিলে আমরা কাজটা পারবো। আমরা এখন আসল কাজের দিকে চলে যাচ্ছি। এখানে কি কি দেওয়া আছে গিভেন, প্রিয় শিক্ষার্থী কি কি দেওয়া আছে? অবশ্যই এখানে দেওয়া আছে অ্যাসিডিক অ্যাসিডের বিয়োজন ধ্রুবক C H three C double H এর বিয়োজন ধ্রুবক K A equal to one point eight into one point eight into ten to the power minus five. প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে স্পষ্ট দেখতে পাই এই যে এটাই এটাই সেই সেই এটা কেমন। আর কি দেওয়া আছে আবার সি ঘনমাত্রা C H three C W H এর ঘনমাত্রা। প্রিয় শিক্ষার্থী, আমরা অবশ্যই জানি ঘনমাত্রাকে আমরা কি দ্বারা প্রকাশ করি, ঘনমাত্রাকে আমরা অবশ্যই সি দ্বারা প্রকাশ করি। C equal to C equal to zero point five M.
এখন এই যে কে এ এবং সি, এই দুজনের মধ্যে সম্পর্ক সূচক আমরা অবশ্যই আমরা একটা সূত্র জানি। বলো দেখি, বলো দেখি এটা কার সূত্র? কে বলতে পারবে? কে বলতে পারবে? এখানে একটা ফর্মুলা আছে, এই ফর্মুলাটা কি কে বলতে পারবে? এটা কে বলতে পারবে? আচ্ছা, আমি তারপর তোমাদেরকে বলে ইয়ে করতেছি, তোমরা একটু সবাই দেখো। এটা হচ্ছে যে এ দ্রবণের ক্ষেত্রে, এ দ্রবণের ক্ষেত্রে আমরা লিখতে পারি এইচ প্লাস ঘনমাত্রা ইকুয়াল টু এইচ প্লাস ঘনমাত্রা ইকুয়াল টু এইচ প্লাস ঘনমাত্রা equal to K A K A into C square root over. প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা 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 এটা দিয়ে আমরা এ পাত্রের এ পাত্রের আমরা এইচ প্লাস এর ঘনমাত্রাটা আমরা ডিটারমাইন করতে পারি। এখানে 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 থেকে আমরা এইচ প্লাস এর ঘনমাত্রাটা আমরা ডিটারমাইন করতে পারি কার মাধ্যমে? কে এবং সি এর মাধ্যমে। আমরা এখানে কত মান পুট করলে আমরা কত হয়? Equal to one point eight into ten to the power minus five, C এর মান zero point five square root. প্রিয় শিক্ষার্থী, আমরা মানটা পুট করলাম, আমরা কত পাবো? ইকুয়াল টু আমরা ক্যালকুলেশন করলে zero point zero point zero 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 three molar আমরা পেলাম। এটা কার ঘনমাত্রা? এটা কার ঘনমাত্রা? এটা হচ্ছে এইচ প্লাস এর ঘনমাত্রা। এখান থেকে আমরা পিএইচ ডিটারমাইন করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, আমরা কেন পিএইচ ডিটারমাইন করতে পারবো? আমরা অবশ্যই জানি পিএইচ কাকে বলে, এটা আমরা ছোট ক্লাসেও পড়েছি। পিএইচ হচ্ছে যে আমরা অবশ্যই জানি, যেহেতু আমি হাইড্রোজেন আয়ন ডিটারমাইন করলাম তাই আমি পিএইচ ডিটারমাইন করতেছি। পিএইচ এর ফর্মুলাটা কি আমরা কি জানি? হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার নেগেটিভ লগারিদমকে বা ঋণাত্মক লগারিদমকে কি বলে? পিএইচ বলে। আমি আবার বলি আমি আবার বলি হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলে। আমি আবার বলি, হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলে। প্রিয় শিক্ষার্থী, আমরা হ্যাঁ ফর্মুলাটা আমরা করতে চাচ্ছি। আমরা জানি আমরা জানি pH equal to minus log of H plus third bracket equal to minus log of H plus এ ভ্যালু কত? Zero point zero point zero zero three. তা আমরা যদি ক্যালকুলেশন করি, আমরা যদি ক্যালকুলেটর ইউজ করি, আমরা কত পাবো? Equal to zero point five two equal to equal to sorry two point two point five two. আমরা পিএইচ এর ভ্যালু কত পেলাম? আমরা প্রথম পাত্রের ক্ষেত্রে আমরা এটা কত পেলাম? টু পয়েন্ট ফাইভ টু। ক্যালকুলেটরে লগের মান বের করলে আমরা এই মানটা পেতে পারি। তাহলে আমরা কাকে পেলাম? আমরা আমরা পেলাম কাকে পেলাম? আমরা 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 প্রিয় শিক্ষার্থী, আমরা এ পাত্রের ক্ষেত্রে কাজটা পেলাম। এখন আমরা যেটা বের করবো সংযোগকৃত দ্রবণের ক্ষেত্রে। সংযোগকৃত দ্রবণকে সংযোগকৃত দ্রবণ সংযোগকৃত দ্রবণ কে আছে, এর কে যুক্ত হয়েছে, এর সাথে কি যুক্ত হয়েছে? হ্যাঁ, বি কন্টেইনার যুক্ত হচ্ছে। এ পাত্রে কাকে যুক্ত করলো? প্রশ্ন বলছে, প্রশ্ন কি বলা হলো? প্রশ্ন হলো যে যদি যদি জিরো পয়েন্ট ওয়ান মোলারের এস সি ডব্লিউ এস দ্রবণ যোগ করা হয়, তাই আমরা বলবো যে সংযোগকৃত দ্রবণের ক্ষেত্রে। এটা আমরা প্রথম কন্টেইনারের ক্ষেত্রে কাজ করলাম। এখন আমরা যেটা করব সংযোগকৃত পাত্রের ক্ষেত্রে, সংযোগকৃত দ্রবণের ক্ষেত্রে, সংযোগকৃত, প্রিয় শিক্ষার্থী, সংযোগকৃত দ্রবণ ক্ষেত্রে কিন্তু প্রশ্নে বলা আছে আমরা আমরা এত ঘনমাত্রার এই অ্যাসিড যার কে যদি এত হয় তখন তার ঘনমাত্রা কেমন হবে, আমরা একই নিয়মে সেই কাজটা আমরা ডিটারমাইন করতে পারছি। কি দেওয়া আছে? এটা দেওয়া আছে এস সি ডব্লিউ এস এর বিয়োজন ধ্রুবক, এস সি ডব্লিউ এইচ এর, এটা কোশ্চেনে দেওয়া আছে প্রিয় শিক্ষার্থী, এখানে মুখস্থের কোনো কিছু নাই, এটা প্রশ্নে দেওয়া আছে। সংযোগকৃত দ্রবণের ক্ষেত্রে দ্রবণের ক্ষেত্রে কে এ ইকুয়াল টু আমরা প্রশ্ন থেকে দেখে দেখে কত লিখবো, one point eight into ten to the power minus four. আমরা কি লিখবো, এস সি ডব্লিউ এইচ এর ফর্মিক অ্যাসিডের ঘনমাত্রা। তোমরা বলো আমরা ঘনমাত্রাকে কি দিয়ে প্রকাশ করব? আমরা অবশ্যই সি দ্বারা প্রকাশ করব। Zero point zero point one molar, zero point one molar, zero point zero point one molar, zero point one molar. একই নিয়মে প্রিয় শিক্ষার্থী, আমি মনে করি এখন আর তোমাদেরকে আর এটা করিয়ে দেওয়ার দরকার নাই। এটা সেম এস সেম এম আসিফ, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। জাস্ট টাইমে জয়েন করবে, জাস্ট টাইমে জয়েন করবে। লাইক দাও, শেয়ার করো, লাইক দাও, শেয়ার করো, লাইক দাও, শেয়ার করো, লাইক দাও, শেয়ার করো। কোনো প্রকার আনএক্সপেক্টেড কথাবার্তা বলা যাবে না। Mosliuddin Muna is watching my class, thank you, thank you, thank you. সবাই লাইক দাও, শেয়ার করো এবং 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 খুব মনোযোগ সহকারে ক্লাস করো, খুব মনোযোগ সহকারে ক্লাস করো। তো সংযুক্ত পাত্রের ক্ষেত্রে আমরা একইভাবে আমরা আগের মতো লিখতে পারবো এইচ প্লাস ঘনমাত্রা ইকুয়াল টু সেম এস আগের মতো K A into C square root over. তাহলে প্রিয় শিক্ষার্থী, কে এ এবং সি এর সাথে সম্পর্কযুক্ত সমীকরণ থেকে আমরা ওই সংযোগকৃত দ্রবণের আমরা ঘনমাত্রা বা কনসেন্ট্রেশন বা হাইড্রোজেন আয়নের হাইড্রোজেন আয়নের যে ফর্মিক অ্যাসিডে যে হাইড্রোজেন আয়ন আছে তার ঘনমাত্রা আমরা নির্ণয় করতে পারি। প্রিয় শিক্ষার্থী, অনেকে প্রশ্ন করতে পারে কেন নয় আমরা এখানে এইচ প্লাস আয়নের ঘনমাত্রা নির্ণয় করব। আমরা অবশ্যই জানি formic acid H C W S, সেটা সেটা কি? সেটা একটা অ্যাসিড, সেখান থেকে আমরা কি পাবো? আমরা অবশ্যই জানি acid can produce H plus in aqueous solution. অবশ্যই এখানে কি পাবো আমরা? আমরা এইচ প্লাস ঘনমাত্রা পাবো। আমি একটু বেসিক জিনিসটা একটু দেখাচ্ছি, তোমরা একটু ক্লিয়ার করার চেষ্টা করো। Basic basic S C W S H plus produce করবে, C H three C W S এটা কি প্রডিউস করবে? এইচ প্লাস প্রডিউস করবে। প্রিয় শিক্ষার্থী, যেহেতু দুর্বল অ্যাসিড তাই আমি উভমুখী চিহ্ন দিলাম, যেহেতু এটা দুর্বল অ্যাসিড তাই আমরা কি দিলাম? আমরা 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 এটাকে আমরা এটাকে আমরা উভমুখী চিহ্ন দিলাম। এখানে আর কি থাকবে? প্লাস এইচ প্লাস, প্লাস কত থাকবে? H C W minus, sorry এখানে কি থাকবে? C H three C W minus. এটার নাম কি? এসিটেট আয়ন, এসিটেট আয়ন, এটার নাম হচ্ছে এসিটেট আয়ন। এটা হচ্ছে বেসিক জিনিস। এটা পারলে যেহেতু যেহেতু আমরা স্পষ্ট দেখতে পাই এটার ক্ষেত্রেও এটার ক্ষেত্রেও এইচ প্লাস ছিল, এটার ক্ষেত্রেও কি ছিল? এইচ প্লাস ছিল। তাই আমরা দুটি অ্যাসিডের ক্ষেত্রে আমরা এইচ প্লাস আয়নের ঘনমাত্রা আমরা ডিটারমাইন করতেছি। প্রিয় শিক্ষার্থী, তাহলে এখানে মান পুট করলে আমরা কত পাই? ইকুয়াল টু আমরা কত পাবো? এটা পাবো one point eight into ten to the power minus four into C এর মান কত পাবো? Zero point one square root. আমরা যদি ক্যালকুলেশন করি, আমরা যদি এটা ক্যালকুলেশন করি আমরা কত পাবো? Zero point zero point zero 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 four. তাহলে আমরা ঠিক আগের মতো কি ডিটারমাইন করব? আমরা জানি P H equal to minus log of H plus ঘনমাত্রা, আমরা এইচ প্লাস এর মানটা বসাবো minus log of zero point zero zero four. আমরা যদি এটা ক্যালকুলেশন করি, ক্যালকুলেটর আমরা কত পাবো? Equal to equal to two point four two point four. প্রিয় শিক্ষার্থী, আমাদেরকে প্রশ্ন বলা বলা হয়েছিল আমরা যদি মিশ্রিত করি আমরা উদ্দীপকে দেখতে পাই, এটা মিশ্রিত করলে, প্রশ্নে বলা হয়েছিল মিশ্রিত করলে মিশ্রিত করলে তখন আমরা টোটাল ঘনমাত্রাটা আমরা ডিটারমাইন করব। যেহেতু মিশ্রিত মানে কি? মিশ্রিত মানে হচ্ছে যে মিশ্রিত মানে হচ্ছে যে মিক্সার করা, যোগ করা। তা আমরা দুইজন মিশ্রিত আমরা মিশ্রিত দ্রবণে আমরা ঘনমাত্রা ডিটারমাইন করব। আমরা দুটো ঘনমাত্রাকে আমরা আলাদা আলাদা ভাবে যোগ করব। এই যে মিশ্রিত ঘনমাত্রা, কারণ প্রথমটা সেকেন্ডটাতে হচ্ছে যে এটা, প্রথমটা তো একটা ঘনমাত্রা আমরা এইচ প্লাসের ভ্যালু ডিটারমাইন করেছিলাম। সবাই লিখে নাও, সবাই লিখে নাও। এখন আমরা কি লিখবো? এখন আমরা লিখবো মিশ্রিত দ্রবণের ক্ষেত্রে, মিশ্রিত দ্রবণের মিশ্রিত দ্রবণের ক্ষেত্রে মিশ্রিত দ্রবণের ক্ষেত্রে H plus H plus third bracket equal to, প্রিয় শিক্ষার্থী আমরা কি লিখবো? এটাতে পারলাম আমরা zero point zero zero four, আগেরটাতে পেয়েছিলাম আমরা zero point zero zero three, তাহলে আমরা কত পেতে পারি? আমরা কত পেতে মোলার আমরা পাবো zero point zero zero three molar plus zero point zero zero four molar, আমরা যোগ করলে কত পাবো? Zero point zero zero seven molar আমরা পাবো। প্রিয় শিক্ষার্থী আমরা অবশ্যই পাবো। এটার ক্ষেত্রে আমরা আগের মতো কি ডিটারমাইন করব? আমরা অবশ্যই পিএইচ ডিটারমাইন করব, আমরা অবশ্যই পিএইচ ডিটারমাইন করব। সেম এস সেম এস আমরা কি লিখতে পারি এখান থেকে? আমরা জানি pH equal to minus log of H plus third bracket, আমরা মাইনাস লগ অফ কত লিখবো? H plus আমরা কত লিখবো? জিরো পয়েন্ট
কারেন্ট গেছে গা আব্বু, করবে এখন?
সার্চলাইট গুলো ধর, হ্যাঁ বাকিগুলো ধর, এগুলো ই কর, এটা এগুলো
এটা হয়েছে তো সবকিছু দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তা আমরা কত লিখবো? Zero point zero zero seven, আমরা ভ্যালুটা কত পাবো? আমরা এটা খুলে দে, মোবাইল করে দাও। আমরা কত পাবো? আমরা যদি ক্যালকুলেটর ইউজ করি আমরা পাবো two point one four equal to আমরা পাবো টু পয়েন্ট ওয়ান ফাইভ। প্রিয় শিক্ষার্থী আমরা এখন যে পিএইচ পেলাম, আমরা ওটা লাইটটি করে দাও, মোবাইল দিছি সেটা লাইট। প্রিয় শিক্ষার্থী আমরা এই যে আমরা এখন পিএইচ পেলাম, আমাদেরকে প্রশ্নে কি বলা হলো? আমরা যদি আমরা যদি কি যোগ করি, আমরা যদি আমরা যদি আমরা যদি মিশ্রিত মিশ্রিত দ্রবণে আমরা পিএইচ ডিটারমাইন করলাম, এখন আমার এখন যে পিএইচটা আসলো আমরা স্পষ্ট দেখতে পাই সেটা আগের পিএইচ এ আগের পিএইচ এ সেম না, যে অবশ্যই আগের পিএইচ এ ভিন্ন। তাহলে আমরা কি বলতে পারি? মিশ্রিত দ্রবণের পিএইচ এ পাত্রে পিএইচ এ সংযুক্ত দ্রবণের পিএইচ অপেক্ষা ভিন্ন। মিশ্রিত দ্রবণের পিএইচ মিশ্রিত দ্রবণের পিএইচ এবং এ পাত্রের দ্রবণের পিএইচ অপেক্ষা ভিন্ন। আমার প্রশ্ন ছিল যে ভিন্ন হবে নাকি সেম হবে, সেটা গাণিতিক বিশ্লেষণ করতে। প্রিয় শিক্ষার্থী আমরা এখন কি বলতে পারি? আমরা অবশ্যই বলতে পারি, আমরা এখানে বলতে পারি আমরা এখানে বলতে পারি মিশ্রিত দ্রবণের পিএইচ মিশ্রিত দ্রবণের পিএইচ মিশ্রিত দ্রবণের পিএইচ এবং এ পাত্রের দ্রবণের দ্রবণের পিএইচ এর মান একই নয়, একই নয়, অর্থাৎ ভিন্ন, অর্থাৎ ভিন্ন। হ্যাঁ, এটাকে গাণিতিকভাবে বিশ্লেষিত, এটা গাণিতিকভাবে বিশ্লেষণ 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 করা হলো।
আমার আইডিটার দেখা যাচ্ছে।
প্রিয় শিক্ষার্থী, আমরা যেটা বলতে চাই, আমরা আমরা যেটা বলতে চাই আমরা যেটা বলতে চাই আমাদের প্রশ্ন বলা হলো যে মিশ্রিত দ্রবণের আমরা যে পিএইচ পাবো, মানে এ পাত্রের দ্রবণ যে পিএইচ ডিটারমাইন করলাম তাদের মানগুলো সেম কিনা, আমরা দেখতে পাই তাদের মানগুলো সেম নয়, একই নয়, তার মানে অবশ্যই তাদের মানগুলো ভিন্ন। প্রিয় শিক্ষার্থী, সবাই লিখে নাও, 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 সবাই লিখে নাও। প্রিয় শিক্ষার্থী, আমরা স্পষ্টভাবে বলতে পারি এই ধরনের কোশ্চেন প্রত্যেকটা বোর্ড পরীক্ষাতে আসে, প্রত্যেকটা বোর্ড পরীক্ষাতে আসে। তোমাদের প্রতি আমার বিনীত আবেদন হচ্ছে এই এই ধরনের ম্যাথগুলো, একটা ম্যাথ তোমরা দয়া করে খাতাতে দুইবার বা তিনবার প্র্যাকটিস করো, ফর্মুলাগুলো একটু প্র্যাকটিস করো, কোশ্চেনগুলো একটু বোঝার চেষ্টা করো, তাহলে নিঃসন্দেহে আমরা এই ধরনের সৃজনশীল প্রশ্নের, আমরা প্রয়োগমূলক প্রশ্ন, উচ্চতর দক্ষতামূলক প্রশ্নগুলো আমরা নিজের থেকে অ্যান্সার করতে পারবো। আজকে আজকে সবাইকে বলবো ক্লাস শেষ করে ক্লাস করে তোমরা অবশ্যই নোট আপলোড দিবে। তোমরা হয়তো বা ব্যস্ততার কারণে, অন্যান্য প্রিপারেশনের কারণে তোমরা নোটগুলো আপলোড দিতে বলে যাও। তোমাদেরকে বলবো অবশ্যই পড়াশোনায় মনোযোগী হও, বেশি বেশি পড়াশোনা করো, বেশি বেশি প্র্যাকটিস করো। হ্যাঁ, আজকে এই বলে আমি আবার লাইভ ক্লাস শেষ করলাম। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ।